এটা কামার, এটা কামার, সারাদিন হাতুড়ি দিয়ে লোহা পিটায়। এই লোকটার আমল ভালো, এই লোকটার আমল এত ভালো, তার স্ত্রী কি সাপোর্ট দিচ্ছে জানেন? বলে আমার স্বামীটা শ্রমিক হতে পারে, তবে আমার স্বামীর একটা ভালো দিক আমার জানা আছে। কোন স্বামীর ব্যাপারে যদি স্ত্রী এমন সুপারিশ করে, এর মতো ভাগ্যবান স্বামী আর পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইজান, আমার বন্ধুগণ, কামারের স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামীটা দিন মজুর ছিল, একজন শ্রমিক ছিল, কিন্তু আমার স্বামীর একটা দিক আমি ভালো বলতে পারি। বলে কি? বলে আমার স্বামী হাতে হাতুড়ি উঠাইছে, লোহার মধ্যে পিটাবে, বলে লোহার মধ্যে পিটাবে, এইভাবে হাতুড়ি উঠাইছে। আর অমনি সময় মসজিদের মুয়াজ্জিনের আজান তার কানে স্পষ্ট করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামী হাতুড়ি উঠাইছে, লোহার মধ্যে মারবে, এমন সময় মসজিদের আজান তার কানে স্পষ্ট করছে, আমি নিজের চোখে দেখছি আমার স্বামীটা হাতুড়িটার সামনে মারে নাই, উল্টা দিকে পিছনে ফেলাই দিয়ে উজু করে তিনি মসজিদে নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। এই শ্রমিক নবীর, এটা শোনার পর সুবহানাল্লাহ জোরে বলবেন, এমন শ্রমিক নবীর ডান আর বাম এই যে আঙ্গুল দুটা লাগিয়ে এইভাবে সাহাবা ইকরামদেরকে বলছিলেন, এমন শ্রমিক যেই শ্রমিক আজানের পরে হাতুড়ি মারে না, সামনে পিছনে দেয়, এই শ্রমিক আর আমি নবী এত পাশাপাশি জান্নাতে থাকবো। একটু জোরে কর। তুমি শ্রমিক হতে পারো, তোমার ব্যাপারে আমার নবী বলছেন, শোনার পরে জোরে আল্লাহু আকবার বলবেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রমিক তারা নবীর বন্ধু। আহ, কোন চাকরিজীবীর ব্যাপারে এমন কথা বলে নাই, কারণ আমার নবী ছিলেন শ্রমিক। আমার নবী ছিলেন শুধু শ্রমিক না, শ্রমিকদের নেতা। এই হাদিসটা আমার খেয়াল পড়ে গেল, বলবো এক দেড় মিনিট সময়, আমার দিকে তাকান। আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণী মানুষের উপর আল্লাহ তাকাবে না, তার রাসূল সুপারিশও করবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তার দিকে তাকাবে না, আর রাসূলও তার জন্য সুপারিশ করবে না। যারা তিন শ্রেণীর মানুষ, কয় শ্রেণী? আমার দিকে তাকান, শিখতে পারবেন। মা বোনেরা, তাদের প্যান্ডেলে নাকি জায়গায় হচ্ছে না, আর আমাদের প্যান্ডেলে এখনো দুইশো লোক ঢুকা যাবে।
আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকাবেন না এবং বিশ্বনবী কারোর জন্য সুপারিশও করবেন না। যার মধ্যে একজন, এক নাম্বার কি জানেন? যারা শ্রমিককে মূল্যায়ন করে না, শ্রমিকের সাথে খারাপ আচরণ করে। কারণ আল্লাহ রসুল বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, আমি নিজেই তো শ্রমিক, আমি রসুলের সাথে যারা খারাপ যারা শ্রমিকের সাথে খারাপ ব্যবহার করে, আমি রসুল তো শ্রমিকদের সর্দার, আমাকে লাগবে। এই জন্য রসুল তাদের সাথে কিয়ামতের ময়দানে তাকাবেন না। এই জন্য শ্রমিকদের সাথে ভালো আচরণ করব তো, জোরে বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। শরীরের ঘাম শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের মূল্য দিও। কাজের শেষে কোনো শ্রমিকের সাথে তাল বাহানা করিও না, ঘুরাইও না। ইভেন কোন রিক্সা চালক, কোন অটো চালক, বাংলাদেশের কিছু মানুষের লুচ্চামি চলন আছে, টাকা পয়সা আল্লাহ তাআলা অনেক দিয়েছে, কিন্তু দশ টাকা একটা রিক্সা চালককে দিতে গেলে তখন হিসাব করে। কথা বলেন ঠিক কিনা? অনেক ভদ্র মানুষ তখন অভদ্র হয়ে যায়। আমাদের ওস্তাদেরা আমাকে বলছে, রাস্তা চলাচলের সময় সব জায়গায় কিপটামি করিও, কিন্তু রিক্সাওয়ালা যানবাহনের মধ্যে কিপটামি করিও না। একটু জোরে কোন আল্লাহু আকবার। কারণ বাংলাদেশের আমরা অনেক রিক্সাওয়ালা দেখছি যে রিক্সা চালায়, পেট পেট চালায় এবং তার ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখায়, রিক্সা চালায়, অনেক কষ্ট। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। দুই বছর আগে বাংলাদেশে মেডিকেল বোর্ডে সব থেকে যিনি ভালো রেজাল্ট করেছেন সে মেয়েটা, সে মেয়েটা হলেন একটা এই আপনার আপনার এই খুলনা জেলার, এই খুলনা জেলাটার যে মেয়েটা মেডিকেল বোর্ডে সব থেকে বাংলাদেশে ভালো রেজাল্ট করেছে, তিনি কোনো বড়লোক পরিবারের না, কোনো রাজনীতিবিদের সন্তান না, তিনি একজন সাধারণ রিক্সা চালকের মেয়ে। একটু জোরে কর আল্লাহু আকবার। হালাল রিজিক কামাই করে যারা সন্তান সন্ততিকে পরিচালনা করে, হালাল রিজিক, হালাল রিজিকের ধার আছে, ক্ষমতা আছে। এই সন্তানটা হয়তো ভালো কোচিং পড়ে না, ভালো ভালো হয়তো জায়গায় যাইতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা গরিবদের সন্তানের হালাল টাকার কামাইয়ের রোজগার খেয়ে যারা পড়ালেখা পড়া করে, তাদের ব্রেনটা আল্লাহ তাআলা এত সূক্ষ্ম করে দেয়, সুদখোর ঘুষখোর হারাম টাকা কামাই করে হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়ের পিছনে, পরীক্ষার রেজাল্টের পরে দেখা যায় যদি টালবাহানা না করে ওই গরিবের সন্তানেরাই ভালো রেজাল্টের মধ্যে যায়।
মারহাবা কর। হারামের মধ্যে কোনো বারাকা নাই, হালালে বারাকা আছে। সুবহানাল্লাহ জোরে কর। এই জন্য শ্রমিকের সাথে কোনো খারাপ আচরণ করব, শ্রমিকের মনেও কষ্ট দেব না। কেউ কোনোদিন বলবো না যে তুমি শ্রমিক। আচ্ছা, আল্লাহ তাআলা শ্রমিকের ব্যাপারে আল্লাহ তাআলা শ্রমিককে কি তফাৎ করছে? সবাই আওয়াজ তুলে বলেন, নামাজের জন্য যখন মসজিদে যান, মসজিদের ইমাম সাহেব অথবা সভাপতি কোনোদিন বলছে যে এই কাতার হলো শুধুমাত্র চাকরিজীবীদের জন্য, এই কাতার হচ্ছে রাজনীতিবিদের জন্য, এই কাতার হচ্ছেন শিক্ষকদের জন্য, এই কাতার হচ্ছেন আপনার শ্রমিকদের জন্য, এমন কোন জায়গায় এটা পেয়েছেন? জোরে বলেন। বরঞ্চ মসজিদ এমন একটা জায়গা যেখানে একজন বাদশা থাকবে, তার পাশে চলে যাবে একজন কৃষক। সুবহানাল্লাহ কর। আমি তো দেখছি কাবা শরীফ বাইতুল্লাহ, বাইতুল্লাহর ইমাম একদিন ইফতার করতেছেন কাবা শরীফের ভিতরে, তার পাশে একটা ওই যে ক্লিনার, ক্লিনার বোঝেন না, মসজিদের কাবা শরীফ ঝাড়ু দেয়, সবুজ রঙের কাপড় পরে, আল্লাহু আকবার বলে। ছেলেটা ঝাড়ু দিচ্ছে, কাবা শরীফের ইমাম ডাক দিয়ে বলে, বস আমার সামনে। সুবহানাল্লাহ কর। ক্লিনারটা কাবার ইমামের পাশে বসতে ভয় লাগতেছে যে পৃথিবীর সব থেকে দামি জায়গার ইমাম, তার পাশে আমি বসবো, কেমন যেন লাগে। ওকে জোর করে কাছে বসাই, তাকে নিজের হাতে খাওয়াই দিল। একটু চিৎকার দিয়ে জোরে করে আল্লাহু আকবার। কাবার ইমাম একজন ক্লিনারকে নিজের হাতে খাওয়াই দেয়। আপনি আমি কোন জজ ব্যারিস্টার হয়েছি যে একজন রিক্সা চালকের সঙ্গে নামাজ আদায় করতে আপনার ঘৃণাবোধ হয়? মসজিদে যদি এমন কিছু নিয়ম থাকে, সেই মসজিদের মুসল্লিদের নামাজ হবে না। বিশেষ করে মসজিদের মধ্যে কোনো নির্ধারিত যায় নামাজ বিছানো ঠিক না। কথা বলেন ঠিক কেন? এই মসজিদের মধ্যে চারটা যায় নামাজ বিছানো, চারটা যায় নামাজ, একজন মসজিদের সভাপতি, আর একজন মসজিদের সেক্রেটারি, আর একজন মসজিদের ক্যাশিয়ার, আর একজন জমিদাতা, আর একজন যিনি বিল্ডিং বানিয়েছে তার। ওই ইমাম সাহেব যদি এই পাঁচটা জায়নামাজ যদি না সরাই দেয়, তো কেয়ামতের ময়দানে ইমামকে আল্লাহ কার কাছে জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কারণ মসজিদ কারো বাপ দাদার ভিটা নয় যে একটা জায়নামাজ বিছাই রাখবে, যায় সভাপতি জায়নামাজ বিছাই রাখবে, ইমামের দায়িত্ব তার জায়নামাজটা উঠিয়ে দেওয়া। কারণ একটা জায়গা দখল করে কোনোদিন মসজিদে নামাজ হয় না। মসজিদ সবার জন্য গণতন্ত্র, সবার অধিকার। যে টাকা দিল সেও যেখানে নামাজ পড়বে, যে টাকা দেয় নাই তারও তেমন অধিকার। চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেন?
আল্লাহ আপনি আমাদেরকে এমন সমাজ দান করুন যেই সমাজে কোনো গরিব ধনীর ভেদাভেদ থাকবে না, শিক্ষিত অশিক্ষিতের কোনো ভেদাভেদ থাকবে না। একটু চিৎকার দিয়ে জোরে কন মারহাবা। কথাগুলো খারাপ লাগতেছে? চলবে? কারা কারা চলবে না হাত তুলে দেখান। এই দেখেন আবারও দুইজন হাত তুলে। আমি বুঝি না এরা কি যে বোঝে। আল্লাহু আকবার। আল্লাহ যেন হেফাজত করেন, আমিন বলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি এখান থেকে মাহফিল করে অনেক দূর বাংলাদেশের শেষ সীমানা চলে যাব। আগামীকাল আমার মাহফিল আছে বরিশাল জেলা, সেখানে মাহফিল আছে। তারপরের দিন আবার কুষ্টিয়া, তারপরের দিন বগুড়া, তিন দিনের সফরে যাচ্ছি। ভাই আমাকে শুধু এই এই দাওয়াতে এখানে একটা মাহফিল করার সময় ভাই আমারে বলছে, এই জন্য ফেলাইতে পারি না, নাইলে আজকের দাওয়াতটা আমি ঢাকায় নিতাম, সিরিয়াল ফেলাইতাম সুন্দর করে। তো যাক, আল্লাহ তাআলার ইচ্ছা, এই এলাকাটা আমার অনেক পছন্দের, কারণ এই এলাকায় আমি এই কান্দেকপুর এলাকায় অনেক আমার কোরআনের কথা বলছি, আপনাদের সাথে আমার একটা অন্তরের মহব্বত, এই ভালোবাসাটা যদি দুনিয়াতে যেন শেষ না হয়, আল্লাহ জান্নাতের পর্যন্ত যেন আমাদের দেখার মাধ্যম করে দেয়। একটু আমিন বলে। আমি ছোট্ট একটা সঙ্গীত বলবো, এই সঙ্গীতটার মধ্যে সবাই একটু মারহাবা বলবেন। যুব সমাজ, তোমরা তো আমাদের অনেক অনেক মনের মানুষ, অনেক অন্তরের ভালোবাসার ছেলে তোমরা, তোমরা সবাই একটা মারহাবা বলো তো দেখি। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। মনে হয় ভালো লাগে না? মমতাজের গান ভালো লাগতো না? নর্তকীদের গান না? এই গানের মধ্যে অনেক বড় লুকিয়ে আছে। একটা জান্নাতের সুন্দর একটা গান বলছি, সবাই জোরে মারহাবা বলবেন। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। নামাজে আসো যদি প্রতি আজানে, সালাতে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে, যে বাগে রহম ঝরে হাওরে শোনাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। শেষবারের মতো একটা তুলে হাত তুলে সবাই আল্লাহু আকবারের আওয়াজ দেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার বলেন। এইভাবে হাতটা নাড়া দেন, দেখুক জান্নাতের বাগানের ফুলগুলো কি নড়তেছে। জোরে হাত তুলে একটা আল্লাহু আকবারের আওয়াজ দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আরে সংসদে জ্বালান, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম। আমাদের কেবলা কয়টা? আমাদের নবী কয়টা? আমাদের ইসলাম কয়টা? আমাদের কোরআন কয়টা? আমাদের এত দল কেন? মানুষ মারা গেলে আপনার কবর আমার কবর, আপনার কাফন আমার কাপড়, সবই তো এক। আপনার কবরের সওয়াল কি আলাদা করে হবে না আমার আলাদা হবে? এত তফাৎ কেন? তফাতের দরকার নেই। এক হওয়ার সময় সবাই ইসলামের সাথে এক হয়ে আগামীর দিনে ইসলামকে কায়েম করতে চাই। একটু চিৎকার দিয়ে জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন এদেশের মাটিতে ইসলামের পতাকা উত্তোলন করায় আর এই কোরআনটা দিয়ে যেন রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আমিন। সবাই জোরে বলেন আমিন। আমাদের ছোটখাটো ইখতিলাফ থাকতেই পারে, ওলামায়ে কেরামের যে কোনো মাযহাবের ইখতিলাফ থাকতে পারে, কিন্তু ইসলাম পৃথিবীতে ক্ষমতায় আসুক এর ব্যাপারে কারো মতে ইখতিলাফ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন সবাইকে ঐক্যমত হয়ে আগামীর দিনে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন বলেন। কান্দেকপুরের ভাইয়েরা, এই যুব সমাজ, ওলামায়ে কেরাম আছেন, আমার মাথার তাজ, সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন। একটু চিৎকার দিয়ে জোরে করে আমিন। হাদিসটা খেয়াল পড়ে গেল, আর সময় আমার নেই, অল্প সময় আছে, আমি তারপরও ঘটনাটা বলি। কিয়ামতের ময়দানে, এ মা বোনেরা শোনেন, আম্মা শোনেন, আপনাদের ব্যাপারে এখন বলছি। কিয়ামতের ময়দানে তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাকাবেন না, বিশ্বনবী সাফায়াত করবেন না। যার মধ্যে এক নম্বর হচ্ছেন যারা শ্রমিকের সাথে খারাপ আচরণ করে, যারা শ্রমিকের মূল্য ঠিকভাবে দেয় না, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার মূল্য তোমরা বুঝিয়ে দাও, শ্রমিককে ধমক দিও না, আঘাত দিও না। বাংলাদেশে অনেক টাকা পয়সা মানুষ ব্যয় করে, কিন্তু শ্রমিকের ব্যাপারে টানাটানি করে না। শ্রমিক হালাল কামাই করে যারা, শরীরের ঘাম ঝরায় যারা, তারাই তো প্রকৃত মানুষ। কথা বলেন ঠিক কেনা? এ বেটা এত শ্রমিক এত কষ্ট করে, আর এ একটা কলমের সিগনেচার দিয়ে দশ কোটি টাকা কামাই করে সুইস ব্যাংকের মাধ্যমে আমেরিকায় পাঠায়। কথা বলেন কি হবে? এত টাকা কামাই করে, এত টাকার পাহাড় করে, আজকে জেলখানার মধ্যে ওই ওই সাধারণ চোরগুলোর সাথে এক বিছনায় শুয়ে থাকা, কি কথা কর না কেন? ওয়াজের দাওয়াত পাবো না মনে হয়, কামরুজ্জামান ভাই না দেখ দাওয়াত, মারহাবা কর, কিন্তু আমার তো হক কথাই বলতে হবে। কি হবে টাকা কামাই করে, তোমার টাকার পাহাড় করে বেগম পাড়া বানার, কি হবে টাকা বিদেশে পাচার করে, দেশের মাটি তোমার নাম শুনলে থু ছিটায়।
টাকায় তোমার কাল। এই টাকা টাকা করে তুমি স্ত্রীর কাছে পর হয়েছো, সন্তানের কাছে পর হয়েছো, জনগণের কাছে পর হয়েছো, ওলামায়ে কেরামের কাছে পর হয়েছো, ইভেন আল্লাহর কাছেও পর হয়ে গেছো। এই হাত, এই হাত টাকা অবৈধ কামাই করবা, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কথা কন, আমি না, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। অবৈধ হাত সিগনেচার ছাড়া টাকা, টাকা ছাড়া সিগনেচার দেয় না, ফাইল পাস করে না। কিয়ামতের ময়দানে হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমাকে লাগবে না। এটা কোরআনের ব্যাখ্যা না? আল্লাহু আকবার কর। খবরদার, টাকার পিছনে এমন করে না দৌড়াইয়া এই দৌড়টা যদি পরকালের জন্য দিতেন, আল্লাহর জন্য দিতেন, রসুলের জন্য দিতেন, পরিবারটাকে দেখেন, একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার মা বোনেরা রে, অনেক স্বামীরা কিন্তু স্ত্রীদের কারণে ভালো হয়, অনেক স্বামীরা কিন্তু স্ত্রীদের কারণে খারাপ হয়। স্ত্রী যদি হালাল স্ত্রী হয়, আল্লাহওয়ালা যদি মহিলা হয়, স্বামীকে অফিসে যাওয়ার আগে কোট পরাই দিয়ে, টাই পরাই দিয়ে, বোতামগুলো লাগিয়ে দিয়ে বলবে, আসো তোমাকে একটু দোয়া করে দেই। সুবহানাল্লাহ। অফিসে যাচ্ছ ভালো কথা, অফিসের মধ্যে যায় আজান হলে নামাজ পড়বা। একটা অবৈধ টাকা তুমি কামাই করে আমার বাড়িতে যদি নিয়ে আসো, ওই অবৈধ টাকা কামাই করে যদি আমাকে খাওয়াও, আল্লাহর কসম করে বলি, তোমার গুনার ভাগ আমি নেব না, তোমার সন্তান নিবে না, তোমার ছেলে মেয়ে নিবে না, তোমার আযাব তোমাকেই ভোগ করা লাগবে। স্বামীটা কমপক্ষে অফিসের মধ্যে একটা হারাম টাকা কামাই করতে গেলে স্ত্রীর কথা খেয়াল পড়ে যাবে, সঙ্গে তার কথা খেয়াল পড়ে তার অবৈধ কামাই বধ করে দিবে। জোরে বলুন ঠিক কেন? আর অনেক স্ত্রীরা আছে, অমুকের স্বামী এত বড় বাড়ি বানাইছে, গাড়ি বানাইছে, ফ্ল্যাটে থাকে, ঢাকায় ফ্ল্যাট, তুমি এত বড় অফিসার কেন কামাই করতে পারো না? তার মানে সৎ স্বামীটাকে তিনি অবৈধ বানানোর জন্য অনেক প্রচেষ্টা চালায়। ও মা, তোমার হারাম টাকা এর দরকার নাই, হালাল টাকা যদি তোমার স্বামীটা দশ হাজার টাকা কামাই করে, এটা তোমার জন্য দশ লক্ষ টাকার বারাকা। হাত তুলে বলুন, হাত তুলে বলুন ঠিক কেন? জোরে হাত তুলে বলুন ঠিক কেন? এটা জোরে সোরে তাকবীরের আওয়াজ দেন, নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এইবার তাকবীর ভালো শিখছেন বারে, একটু চিৎকার দিয়ে মারহাবা বলেন। কথা আর অল্প, সামান্য কথা, আমার দিকে তাকান, সামান্য কথা বলে আমার আলোচনা মনে হয় শেষ হবে ইনশাআল্লাহ। বলে সময়ের প্রতি গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা রাত তো অনেক হক করা যাবে না, কারণ ফজরের সালাত আছে, অনেকে আবার তাহাজ্জুদ পড়ে। আমিন বলেন। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমরা সবাই দোয়া করি।
কে চেয়ারম্যান সাহেব?
কঠিন সুন্দর বক্তা।
মারাবা কোন, আমার অত্যন্ত কাছের মানুষ, অনেক মাহফিলে দেখা হয়। আমাদের আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় ভাই মজারুল ভাই না, মজারুল ইসলাম ভাইয়ের জন্য সবাই একটা মারহাবা দেই। আল্লাহ যেন তেনার হায়াতে বারাকা দান করেন, সম্মানে বারাকা দান করেন।
মাজার ভাই আমেরিকার বিশেষ অতিথি, মজার ভাই হচ্ছে আমেরিকা আছে, ভার্চুয়ালে কথা বলবে।
জি ও জি ইনশাআল্লাহ, কথা যেন আল্লাহ যেন আল্লাহ যেন আপনাকে অরিজিনাল প্রধান অতিথি হিসেবে কবুল করেন, আমিন বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, দিলটা নরম করে দেন। আর দুই তিন মিনিট কথা আছে আমার। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তিটা তার পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, এক নাম্বার শ্রমিকের সাথে যারা খারাপ আচরণ করে, দুই নাম্বার হচ্ছে পিতা মাতার সাথে যারা খারাপ আচরণ করে। পিতা মাতা হচ্ছেন আল্লাহর পরে, আল্লাহর পরে যাদের সম্মান, আল্লাহর পরে যাদের মাকাম, তারা হচ্ছেন তোমাদের ঘরের মা বাবা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু জোরে কর আল্লাহু আকবার। এরে বিরল থানার কান্দিকপুরের ভাইয়েরা, প্রিয় মা ও বোনেরা, আল্লাহর পরে আল্লাহর ইবাদতের পরে যাকে তোমরা সম্মান করবা, যার খেদমত করবা, যার কথা শুনবা, সে হচ্ছে তোমাদের মা বাবা। মা বাবার মনে যারা ব্যথা দেয়, মা বাবার মনে যারা কষ্ট দেয়, তারা যদি মক্কা মদিনার মধ্যে যদি সারা বৎসর ইবাদত করে, আল্লাহর কাছে একটা সেজদাও কবুল হবে না। এই জন্য বাবা মা আল্লাহ তাআলা সম্মান করতে বলেছেন। একটু জোরে বলুন ঠিক কিনা? বাবা মার সাথে যদি খারাপ আচরণ করে থাকেন, আজকে তওবা করে নেবেন, আমিন কর। ছোট্টবেলায় তুমি তোমার মায়ের আসলে, মায়ের ভালোবাসার আসলে মানুষ করেছে আল্লাহ। আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। মায়ের বুকের ভিতরে আল্লাহ যে দুধটা তুমি পান করেছো দুইটি বছর, এই বুকের দুধের সাথে পৃথিবীর কোনো খাবারের তুলনা আছে? সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোনো খাবারের কোনো তুলনা নাই। সন্তানের জন্য মায়ের বুকের দুধ আল্লাহ এমন নিরাপদ বানিয়েছেন, মায়ের বুকের দুধটা না ফ্রিজের না খুব গরম, সন্তানের শরীরে যাহাই কন্ট্রোল করা দরকার সেইভাবে আল্লাহ কুসুম কুসুম গরম তার সন্তানের মুখে আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ বলেন, আমার বান্দাটা কচি বান্দা, তার কণ্ঠটাও কচি। আমার বান্দাটা মায়ের দুধের বোটায় যদি একটা ছিদ্র দিয়ে দুধ বাহির করতাম, আমার বান্দার মুখের মধ্যে একবারে দুধ আসতো, গলা আটকে যেত। এজন্য মায়ের পেটের, মায়ের বুকের দুধের স্তনে বত্রিশটা দুধের ছিদ্র আল্লাহ তাআলা ছোট ছোট দিয়েছেন। সন্তান যখন বুকের দুধ টানে, তখন আস্তে করে মশারির দানার মতো সুন্দর করে এসে বান্দার ছোট্ট গলার মধ্যে আসে। কোনদিন বান্দা ছোট্ট বাচ্চা মায়ের বুকের দুধ খেতে একটা কাশিও দেয় না, একটা হাসিও দেয় না, গলাও আটকে না। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
এই সন্তান, এই সন্তান, তোমাকে বলি, আমাকে বলি, আমার দিকে তাকান। তোমরা, তোমাদেরকে বলি, তোমরা যদি বুকের চামড়াটা কেটে তোমার মায়ের জন্য যদি দুই জোড়া স্যান্ডেল বানিয়ে দাও, তোমার চামড়া শেষ হবে, তবুও একটা ফোঁটা দুধের ঋণ আমরা কেউ পরিশোধ করতে পারবো না।
ঠিক।
এটা জোরে কোন আল্লাহু আকবার। এ মা বাবাকে কষ্ট দেব? এ মা বাবাকে কেউ কষ্ট দেব? এ বাবা মাকে যদি কেউ কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর রাস্তায় মাপ চেয়ে নেবেন। বাবা মার যদি জীবিত থাকে মাপ চেয়ে নেবেন। একটু জোরে কোন আমিন। ইভেন আমার মা বোনেরা কোনোদিন ষড়যন্ত্র করে শ্বশুর শাশুড়ি থেকে আলাদা করবেন না তার সন্তানকে। যদি তাই করেন, এই যে মেম্বার চেয়ারম্যান যারা আছে এরা তো বিচার করে, এগুলোই বেশি, খালি বিচার, বিচার করতে করতে জীবন শেষ। কিসের বিচার? এই ছোট্ট ছোট্ট পারিবারিক হিংসা, ছোট্ট ছোট্ট শ্বশুর শাশুড়ি বউ ছোট্ট ছোট্ট কারণে অভিমান করে বউ সংসার করে না। বউ এক পর্যায়ে বলে, বাপ মা যদি ছাড়ো তোমার ভাত খাবো, না হলে তোমার ভাত খাবো না। চেয়ারম্যান কয়, এখন কি করবা, তোমার বাপ মা ছাড়বা নাকি তুমি বউ ছাড়বা?
ঠিক,
এরকম বিচার হয় না?
কঠিন কঠিন, এটাই বেশি।
মারহাবা কর, এটা মারহাবা। আমি নাই ভুল করে কই, তোমরা লোকমা দিবেন না, এটাও কি মারহাবা?
আর আবার
ভাইজান আমার, বন্ধুগণ আমার, তিন নাম্বার হচ্ছে আল্লাহ রসুল বলছেন, কোন পুরুষ যদি তার পায়ের টাকনির নিচে কাপড় যায়, এটা কিন্তু সাধারণ না, পায়ের টাকনির নিচে যদি কোনো পুরুষের কাপড় যায়, আর কোন নারীর যদি পায়ের টাকনির উপরে কাপড় আসে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, বিশ্ব নবী তার জন্য সাফায়াত করবেন না। কোন পুরুষের পায়ের নিচে যদি ফুল প্যান্ট যায়, পায়জামা যায়, লুঙ্গি যায়, পাঞ্জাবি যায়, অথবা নারীর টাকনির উপরে যদি কাপড় চলে যায়, এই দুই শ্রেণীর নারী এবং পুরুষকে জাহান্নামের আগুনে আল্লাহ তাআলা জ্বালাবেন। যদিও এটা সাধারণ জিনিস, তবে গুনাহটা অনেক বড়। এই জন্য পুরুষেরা খেয়াল রাখবেন, আপনার পায়ের টাকনির নিচে যেন কোনো ফুল প্যান্ট না যায়, যেন আপনার কাপড় না যায়, পায়জামা না যায়। নারীরা, তোমার পায়ের টাকনির উপরে যেন কোনো কাপড় না যায়, সেলোয়ার না যায়, পায়জামা না যায়। কিন্তু এখন দেশের আইনটাই উল্টো হয়ে গেছে, দেশের নীতিটাই উল্টো হয়ে গেছে। কেমন? বলে নারীদের পায়ের টাকনির উপরে কাপড় আস্তে আস্তে একেবারে হাঁটুর উপরে আসছে, আর পুরুষদের ফুল প্যান্ট একেবারে রাস্তা পরিষ্কার করার মতো। চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেনা? আরো জোরে কন। কি কি পায়জামা বাহির হয়, এই পায়জামাগুলো মুখের মধ্যে নিলে উজু নষ্ট হয়। কথা কন ঠিক কেনা? কিছুদিন আগে দেখলাম নারীদের পায়জামা সুইস, এমন সুইস, চেয়ারম্যান সাহেব, শরীরের পশমও দেখা যায়।
তাই তাই ঢোকা যায় না।
কথা কন ঠিক কেনা? এখন পায়জামা বাইর হয়েছে, এখন লুজ, দুই চারটা কলার গাছ ঢুকবে তাও ফাঁকা থাকবে। কথা কন ঠিক কেনা? এটা পায়জামা না ছায়া, এটাই চিন্তা করা দরকার। নাউজুবিল্লাহ কর। আচ্ছা আর একটা কথা বলি, এটাই শেষ আমার। বাজারের মধ্যে থ্রি পিস কিনতে যান, কি পিস? থ্রি পিস কি কি হয়? একটা পায়জামা, একটা কামিজ আর একটা ওড়না। কথা কন ঠিক কেনা? পায়জামার কাজ কি? নাভির নিচ থেকে পায়ের টাকনি পর্যন্তটার নাম হলো পায়জামা। আর জামাটার কাজ কি? পায়ের টাকনির উপর থেকে গলা পর্যন্ত এটাকে পায়জামা, এটা বলে কামিজ। আর ওড়নাটার কাজ কি? গোটা মাথা থেকে তার বুক পর্যন্ত সমস্ত শরীরটাকে ঢেকে দেওয়ার নাম হলো ওড়না। বর্তমান এইভাবে কি সালোয়ার কামিজ পরানো হয়? ওড়না ঠিকই পড়ছে, কিন্তু ওড়নাটা দিছে কেমন? এই যে এই যে এলে ওয়াজ করলে তো ভাই মাহফিল আর পামো না চেয়ারম্যান সাহেব। এই যে ওড়নাটা, এই যে চেয়ারম্যান দিছে আমাকে, দেখেন মারহাবা কর না কেন? ওড়নাটা দেওয়ার কথা এমন করে, কিন্তু ওড়নাটা দিছে এমন করে। ওড়নাটা এমন করে দিলেও মানায়, কথা কন ঠিক কেনা? ওড়না দিছে এমন করে। আমার মনে হয় এই ওড়নাটা কি অপরাধ করছে কন তো? এই ওড়নাটা গলার মধ্যে দিছেন, তা দিছেন দিছেন, আমি আমার ভাইদেরকে বলি, তাহলে এই থ্রি পিসটা না নিয়ে টু পিস নিতেন, পায়জামা আর কামিজ, তাহলে ওড়নার কাপড়টা এত নষ্ট করার কি দরকার ছিল? কথা বলেন ঠিক কেনা? মায়ের জাতিরা, আমার ছোট্ট একটা সঙ্গীত বলে আমার বক্তব্য আমি এখানে সমাপ্ত করব। এই সঙ্গীতটা বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটা সঙ্গীত, একটু ঠিক বেঠিক বলবেন তো? জোরে বলেন, এই যুব সমাজ ঠিক বেঠিক বলবেন? জোরে বলেন ইনশাআল্লাহ। আগের মতো শান্তি তো আর, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। না কমো না কইমো? তাহলে ঠিক বেঠিক কর না কেন? এই যুব সমাজ জোরে পিছন থেকে বলেন ঠিক। আগের মতো শান্তি তো আর, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আরে না কইমো? কারা কারা শুনবেন না হাত তুলে দেখান। চুলগুলো খাটো খাটো, আমার দিকে তাকান, চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন মনে হয় জমিদার, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি দেয় ফিক ফিক, ওদিকে গেল দুচোখ মনে হয় ভদ্রলোক, আরে কাছে গিয়ে দেখি হারে, কাছে গিয়ে দেখি হারে পুরুষ মানুষ না, একে দেখি আমগো পাড়ার মিস জরিনা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টিনি তো জামানা।
ট্রেনের মধ্যে চললে হুজুর হায় রে হায়, যে পায়জামা যে প্যান্ট পরছে ওটা লেডিস না ওটা লেডাস, বোঝা যায় না ভাই। আর এটা এটার জন্য দায়ী ওই মেয়েটা না, এটার জন্য দায়ী তার বাবা মা। ওটা রুচিতে কি কুলায়? একটা নারী, একটা নারী হচ্ছেন পুরুষের কাছে সব থেকে দামি। কথা বলেন ঠিক কেনা? একটা নারী হচ্ছে তার মা, একটা নারী হচ্ছে তার বোন, একটা নারী হচ্ছে তার সহধর্মিণী, জীবনের সব থেকে দামি। সেই মেয়েটাকে তোমার কি রুচিতে কুলায় যে জনগণের কাছে তুমি আধা উলঙ্গ করে ধরে বেড়াও? মোটর সাইকেলে, এমন মোটর সাইকেলও আবার কোম্পানি বাহির করছে হুজুর, মোটর সাইকেলের যিনি ড্রাইভার করে তিনি এত নিচত, আর যিনি পিছনের চড়ে তিনি দশ হাত উপর। কথা কন ঠিক কেনা? অর্থাৎ স্বামী তো এমনি খাটো আর বউটা নিচে লম্বা, আর পিছনের চড়ে এমন লম্বা যে ওহুদের পাহাড়। কথা কন ঠিক কেনা? আবার কিছু কিছু স্টাইল এতক্ষণ ছিল, এতদিন ছিল স্ত্রীরা পিছনের মধ্যে বসে স্বামীকে চিপে ধরতো গলা ঘাড়, এখন ধরি স্টাইল আছে একেবারে পেটের মধ্যে হাত। কথা কন ঠিক কেনা? আহা, এই সমাজ কবে ভালো হবে আল্লাহ জানে। আল্লাহ যেন আজকের মাহফিলের ওসিলা করে এই এলাকার মা বোনদেরকে একটু হলেও পরিবর্তন দেখায়। একটু আমিন বলেন। নিজের স্ত্রীটাকে সব থেকে ভালো করে নিয়ে বেড়াবেন। ইসলাম বলে নাই নিয়ে বেড়াবেন না তা নয়, স্ত্রীকে সঙ্গে নিয়ে বেড়াবেন, হাত ধরে বেড়াবেন, তবে বেপরদায় না, বেহায়াপনা নয়, এমন ভাবে নিয়ে বেড়াবেন কেউ যেন তোমার স্ত্রীকে দেখে যেন কটূক্তি না করে, খারাপ দৃষ্টি না দেয়। ইনশাআল্লাহ আল্লাহ যেন আজকের এই আলোচনাটা সবার জন্য আমল করার তৌফিক দান করে।